আবারও মানবিকতার নজিরে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন পূর্ত ভবন শাখা। স্বাস্থ্যই সম্পদ এই বার্তাকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে বরাবরই দেখা গেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনকে। প্রসঙ্গত উল্লেখ্য যে কিছুদিন আগেই শ্রীরামপুরে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের পূর্ত ভবন শাখার আহ্বায়ক দীপঙ্কর ঘোষাল দুয়ারে স্বাস্থ্যর আয়োজন করে, যেখানে বহু মানুষের উপস্থিতি যেমন পরিলক্ষিত হয়, তেমনি সেটি এক উল্লেখ্য বার্তাও রেখেছিল এবং আবারও তারই আরেক নজির। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন তাদের উদ্যোগে পূর্তভবন শাখায় আবার আয়োজিত করল বিনামূল্যে স্বাস্থ্য শিবির। এবং উল্লেখ্য যে এখানে পুলিশ প্রশাসন থেকে শুরু করে আধিকারিকরা, কর্মচারীরা তথা এই সংগঠনের উল্লেখ্য ব্যক্তিত্বরা যেমন উপস্থিত ছিলেন, তেমনি বহু সাধারণ মানুষের উপস্থিতিও পরিলক্ষিত হয় এবং ডাক্তারদের উপস্থিতিতে এখানে বহু মানুষ যেমন স্বাস্থ্য পরিষেবা পেল, তেমনি তারই পাশাপাশি এই উদ্যোগের উদ্যোক্তা তথা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সল্টলেক পূর্তভবন শাখার আহ্বায়ক দীপঙ্কর ঘোষাল মানুষের কাছে মানুষের জন্য কাজ করার তথা সরকারি কর্মচারীদের জন্য কাজ করার এই উল্লেখ্য ভাবনাকে যেমন এগিয়ে নিয়ে যেতে আবারও বদ্ধপরিকর, তেমনি রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের চেয়ারম্যান ডাক্তার মানস রঞ্জন ভূঁইয়া, রাজ্য কনভেনার প্রতাপ নায়েকের উদ্দেশ্য এবং নীতিকে এভাবে এগিয়ে নিয়ে যেতে চান দীপঙ্কর ঘোষাল, সেটিও তিনি বলেন। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্য নিয়ে যে সবসময় মানুষের জন্য কাজ করে যান, সেটিকেও আরও এগিয়ে নিয়ে যাওয়ার এভাবেই প্রয়াস নিয়ে তারা আরও এগিয়ে যেতে চান। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় নীতি কর্মপ্রয়াসকে বরাবরই এগিয়ে নিয়ে যেতে তারা উদ্যোগী, সেই বিষয়ে বলেন এই উদ্যোগের উদ্যোক্তা দীপঙ্কর ঘোষাল। আসনের বিস্তারিত দেখে নেওয়া যাক। কলকাতা থেকে প্রতিনিধি তনুশ্রী গুহর রিপোর্ট, Amader Tv.
আজ পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন পূর্ত ভবন শাখার উদ্যোগে আয়োজিত হয়েছে স্বাস্থ্য শিবির। আমরা দেখেছিলাম যে কিছুদিন আগেই দুয়ারে স্বাস্থ্যর একটা প্রয়াস এবং প্রচেষ্টা আপনি করেছিলেন দীপঙ্কর ঘোষাল, যিনি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের পূর্ত ভবন শাখার আহ্বায়কের দায়িত্বে আছেন। তথা বলা যেতে পারে যে আপনাদের রাজ্য কনভেনার প্রতাপ নায়ক এবং আপনাদের চেয়ারম্যান ডাক্তার মানস রঞ্জন ভূঁইয়া মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির নীতি এবং আদর্শকে যেভাবে মানুষের কাছে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং আজকে আপনাদের যে আরেকটি প্রয়াস স্বাস্থ্য শিবির, এই বিষয় নিয়ে আপনি কি বলবেন?
প্রথমে আমি জানাই সকলকে প্রণাম, সালাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন, যে মাননীয় মুখ্যমন্ত্রী উনি সবসময় বলেন স্বাস্থ্যই হলো সম্পদ। তাই আমরা সরকারি কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে আমরা আজ নয়, আমরা দীর্ঘদিন ধরে পূর্ত ভবনে একটি আউটডোর চালাচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে আমরা ক্যাম্পও করি। যেমন আমরা এর আগের বারে কোটারি হসপিটালকে দিয়ে গ্রামে গঞ্জে আমরা ক্যাম্প করিয়েছি, বহু পেশেন্ট এসছেন, দেখেছেন, বৃদ্ধা থেকে বয়স্ক মানুষ থেকে সবাই এসেছিলেন, সহযোগিতা পেয়েছেন। যেমন আজকেও পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন আজকে দেখিয়ে দিয়েছে যে রাজ্যের স্বাস্থ্য পরিষেবা দুয়ারে এবং সরকারের কর্মচারীদের পাশে সবসময় এগিয়ে নিয়ে। কর্মচারী ফেডারেশন করা মানে আমি কাজ করলাম, আমি কর্মচারীর পাশে দাঁড়ালাম না, না, সরকারি কর্মচারী, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী যেমন সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করে উত্তর দেয়, চোখে চোখ রেখে বলে, সেরকম রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন স্বাস্থ্য শিবির করে সরকারি কর্মচারীদের পাশে দাঁড়িয়ে চোখে চোখ রেখে বলে যে আমরা সরকারি কর্মচারী ফেডারেশনের পাশে আছি, থাকবো। এই বার্তা। সব থেকে এর থেকে বড় কথা হচ্ছে আজকে যে কোনো সরকারি কর্মচারী ফেডারেশন বলুন, সাধারণ মানুষ বলুন, হসপিটালে গেলে যে পরিষেবাটা পায় না, হসপিটালে গেলে দুদিন তিন দিন সময় লেগে যায়। একটা আউটডোরে টিকিট কাটলে হসপিটালে সে চিকিৎসার জন্য গেলেও সে পরিষেবাটা ঠিক মতো পায় না, তাকে কেয়ার করে না। তো মমতা ব্যানার্জি অনেক মানে সুযোগ সুবিধা করে দিয়েও সর্ষের ভেতরে ভূত আছে, তো এইগুলো বন্ধ করতে হবে। তো তার জন্য আমরা কি করি, সরকারি কর্মচারী এবং সাধারণ মানুষ পরিষেবা যাতে পায় তার জন্য এই পরিষেবা আমরা চালু করেছি এবং এই পরিষেবা চালু থাকবে। আমি আজকে মোটামুটি অনেকেই দেখিয়েছে, প্রায় ষাট সত্তর জনের ওপরে সরকারি কর্মচারী সাধারণ মানুষের সাড়া পেয়েছি আমরা। আমি চাই আগামী দিনে এইভাবে রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনকে এগিয়ে নিয়ে যাব। শুধু আমি সরকারি কর্মচারী ফেডারেশনের কাজ করবো না, সাধারণ মানুষের পাশে থেকে আমরা দেখিয়ে দেবো আগামী দিনে যে স্বাস্থ্য পরিষেবা কিভাবে এগিয়ে চলেছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে কিভাবে আমরা রাজ্য সরকারি কর্মচারী এগিয়ে নিয়ে যাচ্ছি। আমাদের সম্মানীয় সাধারণ সম্পাদক যুবনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে কিভাবে আমরা এই সরকারি কর্মচারীকে আগে নিয়ে যাব, আগামী দিনে আরো অনেক জায়গায় বড় জায়গায় পৌঁছে দেবো। এটাই রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের উপহার। জয় হিন্দ, বন্দে মাতরম, মা মাটি মানুষ সরকার জিন্দাবাদ, প্রতাপ নায়ক জিন্দাবাদ, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমার রাজ্য চেয়ারম্যান মাননীয় ডাক্তার মানস রঞ্জন ভূঁইয়া জিন্দাবাদ। নমস্কার, প্রণাম, সেলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দত্ত, বিবি পোদ্দার থেকে এসেছি আমরা। আপনাদের এই যে উদ্যোগ খুবই ভালো লাগছে, আর এরকম সবসময় এরকম উদ্যোগের পাশে বিপি পোদ্দার হসপিটাল এবং তার ফ্যামিলি সবসময় আছে, আর আমরা সবসময় থাকবো। আপনারা ফিউচারে ডাকলেও আবার আসবো, কোনো অসুবিধা নেই। ভালো লাগছে এখানে এসে।